জন্মদিন, আমার জন্মদিন আমি জানি না, আর জানবই কি করে, মাও মরে গেছে সেই ছোট্টবেলায়, বাপ মরে গেছে, কারোর কাছে তো শুনেই নেই যে আমার জন্ম কিবারে হয়েছে আর কবে হয়েছে। তো এখন বর্তমান দেখতেছি রিয়াই আমার মা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আসছি একটা, মনে করেন যে একটা গিফট বা আশ্চর্য না জানা একটা বিষয় নিয়ে ভিডিও করতে। সেটা হচ্ছে, আপনারা ভালো করে এখন দেখেন, একটু লঙে যাও, একটু ভালো করে দেখো জিনিসটা। এই যে দেখেন, হ্যাপি বার্থডে মা। মানে হচ্ছে দর্শক বন্ধুরা, এদিক নিয়ে আসুন। দর্শক বন্ধুরা, আজকে আমার মায়ের বার্থডে, মানে আমার মায়ের জন্ম, মানে জন্মদিন আজকে। আমার মা কিন্তু কিচ্ছু জানে না, আমার মা জানে না, কারণ আমার মা নিজেও জানে না। ভোটার আইডি কার্ড থেকে আমি দেখেছি, আমি সেই জন্য জানি। জানার পরে এই কেকটা নিয়ে আসছি যে আম্মুকে হচ্ছে মানে দেখি আম্মুর রিয়াকশনটা কী হয়। আমার মা তো কোনো দিনও জন্মদিন পালন করা হয় নাই ছোটোবেলা থেকে কোনো দিনও, শুধু মার জন্য মানে এনেছি, দেখবো মায়ের রিয়াকশন। কাউকে বলা হয় নাই, শুধু আমি আর শান্ত জানি। তো শান্ত আর আমি মিলেই কেকটা এনেছি। আর কেকটা কেমন আপনারা সেটাও জানাবেন। কেকটা দেখাও শান্ত, তুমিও একটু নিজেকেও দেখাও। দেখেন শান্ত আর আমি, আমরা দুইজন মানে শুধু জানি, আর কেউ জানে না। এখন আমি মাকে ডাক দেবো, সে পর্যন্ত আপনারা সাথেই থাকেন। তো দর্শক বন্ধুরা, আম্মুকে নিয়ে আসছি। আম্মু বলতেছে কি হয়েছে কি হয়েছে। তো আম্মুকে এ পর্যন্ত চোখ ধরে নিয়ে আসছি। আমি ক্যামেরা মানে ভালো না, সেই জন্য সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, তার জন্য আনাটা দেখাইতে পারলাম না। তো আম্মুর এখন চোখ ছেড়ে দেবো, তারপর দেখবো আম্মুর রিয়াকশনটা কীরকম হয়।
এসব কি?
<laughs> এসব কি? তোমার আজকে জন্মদিন, জন্মদিন তোমার আজকে।
আমার জন্মদিন আমি জানি না, তুমি জানো না?
দেখছেন, আমার মায়ের জন্মদিন বললাম না, আমার মা জানে না। তোমার ভোটার আইডি কার্ড থেকে আমি দেখছি, বুঝছো? চুপ করে বসে থাকো। তোমার ভোটার আইডি কার্ডের থেকে আমি জন্ম তারিখ দেখে আজকে আমি আর শান্ত মিলে তোমার জন্য এই কেকটা আনছি। পছন্দ হয়েছে?
কেক তো পছন্দই হয়েছে। তে জন্মদিন, আমার জন্মদিন আমি জানি না, আর জানবই কি করে, মাও মরে গেছে সেই ছোট্টবেলায়, বাপ মরে গেছে, কারোর কাছে তো শুনেই নেই যে আমার জন্ম কিবারে হয়েছে আর কবে হয়েছে। তো এখন বর্তমান দেখতেছি রিয়াই আমার মা, তো সেই হিসাবে ওই আমার জন্মদিন দেখতেছি ঠিক লাগছে। তো দর্শক, এটাও যে জীবনে ভাবতে পারছিলাম না, এটাও যে দেখবো, তা আজকে রিয়ার জন্য তাও সম্ভব হয়েছে।
আসলে দর্শক, আমার মায়ের সব স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। এটা তো ছোট, আমার আম্মুর একটা কেক পছন্দ ছিল, কেকটার দাম ছিল 1200 টাকা। ওই কেকটা যাই আর পাই নাই, সেজন্য ওই কেকটা আনতে পারি নাই। ওই কেকটা আমি ওনাকে বললাম যে আসলে ওই কেকটা কি হবে, বললো যে ওই কেকটা বেচা হয়ে গেছে আপু, সেজন্য ওই কেকটা আনতে পারি নাই। কিন্তু আমার মা জন্য মানে এই আমার কাছে বিশেষ করে এখন টাকা পয়সা কিছু নেই, খুবই অভাবে চলতেছে, সেই জন্য এই কেকটাও তার জন্য তাও মানে খুবই করে এই কেকটা আনা হয়েছে মায়ের জন্য। আমি কিন্তু আমার আম্মুর জন্য এ পর্যন্ত কোনো কিছু গিফট আনতে পারি নাই। আপনারা যদি দোয়া করেন, আপনারা দেখেন, আর তারপরে আমি আমার আম্মুকে একটা গিফট দেবো, গিফটের ভিডিও করব। এখানে দেখেন আমার সব ভাই বোন আছে, এখানে আমার জামিলা আছে, এখানে যে আমার পুয়া আছে, এখানে যে আমার একমাত্র ভাই, একটাই ভাই। আমার খুবই বলতে গেলে কি আমার সবচেয়ে আমাদের সবার চাওয়া পাওয়া মানে সবাই মানে কি বলবো, ও খুবই কষ্টের। তারপরে ওকে কিন্তু আমরা অতটা যত্ন করি না, ওকে অতটা ভালোবাসি না। তারপরেও আমার ভাই মানে ভালোবাসে অনেক, ও রাগ অনেক, মানে আমাদের মতনই আর কি।
যত্ন করতে পারি না, ভালোবাসি।
ও খুবই মানে কি বলবো লজ্জা পায় আর কি, আমাদের শান্তর মতো। শান্ত মানে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তুমি সামনে আসো। এই দেখেন সবাই, আমরা সবাই মিলে আছি, কিন্তু একজন আমাদের মিসিং আছে এখানে। এখানে একজন মিসিং আছে, কে কেউ বলতে পারবে?
আমার বড় মেয়ে আছে,
তিনজন আছে, মানে চারজন আছে,
একটা কলিজার টুকরা নাতনি আছে, একটা আমার বড় জামাই আছে।
মানে আমার বাড়ির একজন নেই, মিসিং আছে।
আর বাসার সবচেয়ে এখন যে আমাদের মাথার উপরে ছায়া, সে লোকটাও এখন এই মুহূর্তে পাশে নাই, হয়তো কোথাও গেছে কাজের জন্য।
আমার আব্বু এখানে নাই। আব্বু অবশ্যই আমার আব্বু ক্যামেরার সামনে ওইভাবে আসে না, আমার আব্বু খুবই লজ্জা পায়। আব্বু ভিডিও করার কথা শুনেই চলে গেছে একদিক।
মানে সেই জন্য। আর আব্বু, মানে আমার আব্বু কি বলবো, ছোটবেলায় আমি ধরেন ওর থেকে, আমার জামিলার থেকে আমি আমার জামিলার থেকে ছোট ছিলাম না আম্মু, আমি জামিলা থেকে ছোট থাকতে পরে আমি ওনাকেই দেখেছি বাবা হিসেবে। আমার বুদ্ধি হওয়ার পর থেকে ওনাকে বাবা ডাকি আমি।
এই সুন্দর করে বসো।
আমি কখনো বাবার অভাবটা বুঝি নাই সত্যি। আমাকে টাকা পয়সা দিয়ে সবসময় সব কিছু হয় না, আমি বাবার অভাবটা বুঝি নাই। হয়তো বা টাকা পয়সা দিয়ে আমাদের সুখ নাও দিতে পারলেও সে ভালোবাসছে অনেক। আমার ভাই বোন, আমার ভাইয়ের এত রাগ, আমার ভাইকেও প্রচুর ভালোবাসে। আমার বোন, দুলা ভাই, আমার একটা ভাগ্নি আছে, আমার কলিজার টুকরাও নাই। খুবই খারাপ লাগবে এই কেকটা কাটতে, যে হচ্ছে টুকটুক করে সবসময় খায়, একটু একটু ঘরে আইসি রুমে আইসি চায় এই সেই। ওকে আনলে পরে ওকে একটা কেক খাওয়াবো, ওর জন্মদিন আমরা আবার পালন করব, আমার ভাগ্নের জন্মদিন। তো এখন আমরা সবাই মিলে কেকটা কাটবো। তো শান্ত তো ভিডিও করতেছে, শান্ত মানে ই করতে পারবে না, শান্ত ভিডিও করার জন্য আমরা এখন কেকটা কাটবো। দেখেন আমার সোনামণি কত খুশি। ও মাকে, ও আমার আব্বুকে বেশি ভালোবাসে মার থেকে। ওকে যদি বলি, এ দেখেন, এ দেখেন বললা সেই মানে কখনকার থেকে শুধু চুমোই খাচ্ছে আম্মু, কি জানে কিসের জন্য তা জানি না। মানে ওকে অনেক ভালোবাসা হয় আমাদের সবাই। তো এখন আমরা কেকটা কাটবো।
আচ্ছা।
তুমি এখন ক্যামেরাটা লংয়ে নিয়ে যাও যাতে সবাইকেই দেখা যায়, আর একটু লংয়ে যাও যাতে শান্ত ওকেও দেখা যায়। এদিক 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 লং করো, হ্যাঁ এদিক লং করো, কেকটা আর একটু নিয়ে আসি। হ্যাঁ সবাই একটু হাত দাও, সবাই হ্যাপি বার্থডে বললে এইগুলো উঠাই দেই। আর একবার এই কেকটার এইটুক দেখাও, আমি উঠাই ফেলবো এটা। এই যে হ্যাপি বার্থডে আম্মু, দেখেন এটা হচ্ছে, এইখানে আসো, এখানে এসে দেখাও। এ দেখেন হ্যাপি বার্থডে মা। আমি আমার মায়ের নাম লিখি নাই, কারণ আমি আমার মা আমার কাছে মা দিয়েই পরিচিত, আমার কাছে আর কোনো নামের প্রয়োজন নাই। সেই জন্য আমি আমার মা এই লিখছি হ্যাপি বার্থডে মা। এটা রেখে দিলাম। এখন আমরা কাটবো। শান্ত যেহেতু হাত দিতে পারলো না, অনেকেই মিসি, সবাইকেই দেখায় শান্ত। এখন হ্যাপি বার্থডে বললো সবাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you আম্মু। হাতে তালি দাও সবাই।
হাসি।
এখন আমি প্রথমে আমার মাকে খাওয়াই দেবো।
সবাইকে খাওয়াই, তারপরে ক্যামেরাম্যানকে খাওয়াচ্ছি। ক্যামেরাম্যান
একটু বেড়ে ইস্তামেন দিলাম।
নাও নাও, তুমি তোমার পালে ধরো। এই যে হচ্ছে আমার ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান।
আর এবং আপনাদেরকে সবাইকে তো জানাইছি আমার বিয়ের কথা। তো আমার যেরকম এটা শান্ত আমার হাজবেন্ড, ঠিক আছে, কিন্তু আমার বাবা মার ও আর একটা সন্তান আর একটা ছেলে। আমার বাবা মা ওকে এত ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে আমার বাবা মা, আমার থেকে বেশি শান্তকে ভালোবাসে। কারণ সত্যি কথা বলতে শান্ত হচ্ছে বেকার, ও কোনো কাজ এখনও করে না। আপনারা সবাই দোয়া করবেন যাতে ও একটা কাজ করতে পারে। সবারই তো, ওর তো আর বয়স বেশি না, মানে আমরা প্রায় সেম বয়সী, ও আমার 1 বছরের বড় এরকম। আমরা মানে দুজনই কারোর থেকে কেউ মানে অতটা ডিফারেন্স না। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। শান্ত, এখন তুমিও আসো ভিডিওতে এরকম করে। হ্যাঁ, সবাই দেখেন, আমরা সবাই চারদিকে ঘোরায় দেখাও। এই দেখেন আমরা সবাই আছি এখানে। আমরা সবাই কিন্তু একটা সুখী ফ্যামিলি, মানে সুখী বলতে অনেক ভালো। আমাদের হয়তোবা টাকা পয়সা দিয়ে সুখ নাই, কিন্তু আমরা কিন্তু এমনিতে অনেক অনেক খুশি। দেখেন আমার এই যে ভাই বোন, মানে ভাই বোন, একটা বোন, এই যে একটা বোন আর একটা ভাই আর একটা বোন তো দূরে, মানে বোঝেনি তো মেয়েরা তো পর হয়ে যায়, বাবা মাকে ছেড়ে চলে যায়, থাকে না তো সারা জীবন। কিন্তু আমি আমার মায়ের পাশে আছি, এই জন্য আমার মায়ের আমি একমাত্র ভরসা, সেই জন্য আমি আমার মায়ের কাছে থাকি। অনেকেই প্রশ্ন করতে পারেন শ্বশুরবাড়ি যাই না, আমি শ্বশুরবাড়িতে যাই, আমি শ্বশুরবাড়িতে গেলে ভিডিও করে দেখাবো। আসলে আপনাদের জানানো হয়েছিল না জন্য শ্বশুরবাড়ির ভিডিও দিতে পারিনি।
শ্বশুরবাড়ির ভিডিওটা আরো অনেক ভালো লাগবে দাদি শাশুড়ি দেখ।
আমার দাদি শ্বশুর অনেক, কি বলবো, আমাকে অনেক ভালোবাসে। আর আমার শাশুড়ি, আমার মা আমাকে যেরকম ভালোবাসে, আমার শাশুড়িও ভালোবাসে আমাকে। আমার শ্বশুর, আমার চাচা শ্বশুর সবাই আমাকে মাথায় তুলে রাখে, আমাকে এত ভালোবাসে। আমি মানে খুবই সুখী, মানে এই দিক দিয়ে। হয়তো আমার হাজব্যান্ড এখন কাজ করে না, কোনো ইনকাম করে না, কিন্তু আমি সুখী। আমি এতেই খুশি যে আমরা সুখী আছি, ভালো আছি। দেখেন এরকম একটা সুখী ফ্যামিলি সবাই কিন্তু আশা করে। তো আমার ক্যামেরাটা কিন্তু ভালো না, দেখেন ক্যামেরাটা কিন্তু সামনে থেকে করা হচ্ছে, পিছনে ক্যামেরা আমার একদম নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন আমাদের সবাইকে।
যাতে আমরা ভালো ভিডিও আপনাদের কাছে দিতে পারি এবং আমরা কিছু করতে পারি সামনে, আপনাদের ভালো ভালো ভিডিও দেবো এখনকার থেকে। তো সবাই দোয়া করবেন এবং আমার মায়ের জন্য দোয়া করবেন। আর গিফটের ভিডিও দেখতে চাইলে সবাই গিফটের ভিডিও দিবে। আমার দেখেন এই যে তামিম, তামিম দেখাও, নিয়ে আসো, লংয়ে থেকে নিয়ে আসো। এই যে তামিম, তামিম তুমি ব্যাংকে টাকা গুছাচ্ছ না?
হ্যাঁ।
ওইখান থেকে কিছু টাকা দিয়ে আম্মুকে কিছু গিফট আনবে, বুঝছো?
হ্যাঁ।
আর এখন এইখানে আসি। তো জামিলা, তুমি ব্যাংকে টাকা গোছাচ্ছ না?
হ্যাঁ।
তুমিও ওখান থেকে কিছু টাকা দিয়ে আম্মুর জন্য একটা গিফট কিনবে, বুঝছো?
হুম।
তুমি গোছাচ্ছ না, ওখান থেকে আম্মুকে একটা গিফট কিনে দেবে। হ্যাঁ হ্যাঁ। আর আমিও গিফট, কি গিফট দিবে?
নতুন স্যান্ডেল।
নতুন স্যান্ডেল। আম্মুর কি নতুন স্যান্ডেল নাই শোনা? আর আবার দিবে? আচ্ছা ঠিক আছে। তো শান্ত, তুমিও টাকা গুছায়া আম্মুকে গিফট দিবা, ওকে? এখানে ক্যামেরার সামনে বলো, বলো, লজ্জা পাইতে হয় না, বলো, বলাই লাগবে তোমার। বলো, দেবো,
আচ্ছা ঠিক, দেবো, ঠিক আছে।
ঠিক আছে না? আর আমিও দিব, ভালো কিছু দিব, সবাই দোয়া করবেন। সব কিছুরই যেহেতু দাম, দামিটা দিব, সবাই দোয়া করবেন যাতে আমি এই ভিডিওটা দিতে পারি।
একটা গজল কম আমি একটা
হ্যাঁ হ্যাঁ, গজল করবে, গজল বলবে,
একটা বদল
আলিফুন বা কখন জোরে জোরে।
হ্যাঁ গজল একটা আমি বলি, এখন গজল না শোনা, পরে পরে গজল। এখন একটা গান বলো আম্মুর জন্য, আম্মুর নিয়ে একটা গান বলো।
আমিও বলবো।
হ্যাঁ বলো, একটা গান বলো, বলো একটা বললেই হয়, লাও জোশে গান।
দুষ্টু কোকিল ডাকে রে, কক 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 কক, বুড়ি বাসে বাজে রে, কক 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 কক, দুষ্টু কোকিল বাজে রে, কক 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 কক, পরি বাজে রে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, ও বোঝে না, মানে বার্থডে তো তার গজল বলা যায় না, গজল ওকে দিয়ে আমি গজল গাওয়াবো। অনেক সুন্দর গজল গায় আমার টুয়া। আর টুয়াকে দিয়ে আপনাদের গজল শোনাবো, কমেন্ট করবেন সেটাও। এখন জামিলা একটা গান বলবে, বলো।
মাগো তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে।
এই গান, এই গান আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
এইটাই আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। এখন আমার তামিম বলবে, এই গানটাই বলবে তামিম। বলো বলো, হাসার কি আছে বলো। বেশি লজ্জা পায় আমার ভাই, দেখেন। বলো, শাকিব খানের মতো চেহারা আমার ভাইয়ের, দেখেন টোল পড়ে এখানে।
মনে নাই।
লাও মাগো মাগো
হ্যাঁ
মাগো তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, কোন জায়গায় চইলা গেলা আমারে নিলা না, পথে পড়া কান্দি আমি নাই যে ঠিকানা।
কোনো তুমিও নাই,
তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই,
দুঃখী আমি, আমি এমনই।
দুঃখী হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
তো যাই হোক দর্শক,
আসলে ও মার গান গাইতে পারে না, ও খুব কষ্ট পায়।
আমার ভাই ইমোশনাল হয়ে যায় মার কথা শুনলে। সবাই দোয়া করবেন যাতে সারা জীবন আমার মা আমাদের পাশে এইভাবে থাকতে পারে। আমি একটুখানি গাই।
আমি গাই
মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। তো বেশি বলবো না, সুখের সময় কান্না চলে আসবে। দেখেন আমরা খুবই সুখী একটা ফ্যামিলি, সবাই দোয়া করবেন আমরা যেন অনেক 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 ভালো থাকতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। সবাই বলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।